বন্ধুরা, তো আজকের আমাদের বাড়ি একটা ছোটখাটো অনুষ্ঠান আছে। তো অনুষ্ঠানটা হলো হচ্ছে কি সেটা তোমাদেরকে বলবো। তো আজকের আমার মা অ্যাকচুয়ালি, যে আমার দিদিমা, আমার মায়ের মা, তো মারা গেছে তিন দিন আগে। তো চৈত্র করতে হয়, মানে তিন দিনে একটা যে মালসা ভাত খেতে হয়, খেয়ে চৈত্র করতে হয়।
আগের ভিডিওটা আগের ভিডিওটাতে চরিত্র হচ্ছে গিয়ে এটা দেওয়া হয়েছে, আজকের নিয়ম ভঙ্গ।
হ্যাঁ হ্যাঁ, আর চৈত্র হুম আজকে নিয়ম ভঙ্গ। তো আমাদের বাড়িতে নিয়ে কয়েকজন লোকজন খাবে, বেশি না হয়তো পঁয়ত্রিশ চল্লিশ জন হয়তো লোকজন খাওয়া দাওয়া করবে। তো এখন সকাল সকাল খুব সকালবেলা বেরিয়ে পড়েছি একটু মাংস আনতে। হ্যাঁ, তো মাংসটা কাটছে এখন, তো তোমাদের দেখাবো। আর এই মিষ্টি আর কিছু শসা টমেটো এগুলো এনেছি। তো খাওয়ার সময় যে স্যালাডটা হবে সেই স্যালাডের জন্য দু কিলো শসা আছে, পাঁচশো টমেটো আছে, আর এগুলো মিষ্টি আছে ছোটো কন্টেনারে করে নিয়ে এসেছি। তো এইখানে একশো কুড়ি পিস মিষ্টি আছে আর নিয়ে এসেছি।
আর এখানে মা সবজি কাটছে,
আর আর যে কিসের আয়োজন হবে, যে খাওয়া দাওয়ার যে কি আয়োজন হবে সব তোমাদেরকে দেবো ব্যাক টু ব্যাক, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর সাথে সাথে
আর মা দাদা এখানে আনাজ সবজি কাটছে
যে এখন এই সবজি কাটছে, হ্যাঁ, যত যাবতীয় সবকিছু যা লাগবে সেগুলো কাটছে। আর আমি এখন এই মিষ্টিগুলো রেখে দেবো।
দাদার ঘরে, তাই তো? আমার যা দুষ্টুটা দুষ্টুমি করবে, তাই জন্য দাদার ঘরে সব রাখা হচ্ছে, দাদার ঘরে ঢোকে না কেউ। আর দেখো আমাদের ছর্দি সকালে ভোর থেকে উঠে খাচ্ছে।
আর সে যা রান্না আর যা রান্না করবে সব হচ্ছে গিয়ে,
আমাদের ছর্দি দেখো।
তো কি কি আছে এখানে আইটেম সবকিছু দেখতে পাচ্ছ নিশ্চয়ই।
একটা হবে শুক্তো, শুক্তো হবে, আলু ভাজা হবে, ঠিক আছে আমি শুক্তো হবে, আলু ভাজা হবে, ডাল হবে, তারপরে মাছের ঝাল হবে, তারপরে মাংস হবে, তারপরে চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, গোবিন্দভোগ চালের পায়েস, মিষ্টি,
তো আমি ধরছি, তুমি বলো। আমি যা কিছু হবে সবকিছু তোমাদের দেখাবো।
সব কিছু দেখাবো বন্ধুরা তোমাদের আজকে সারাদিন। তোমরা আমাদের সঙ্গে থাকো, তোমরা তো এমনি সবসময় সঙ্গে আছো, আর থাকো। বৃষ্টিতে আমাদের হচ্ছে কি উঠোন ঘাটগুলো দেখার অবস্থা নাই, তার জন্যে তোমার দাদাভাই দেখো সমস্ত আমাদের মুড়ির বস্তা নিয়েছে, কিছু নিয়েছে কেটে কেটে পেতে দিচ্ছে যাতে ছেঁচগুলো দেখতে ভালো লাগে। আর দেখো আমি সকাল সকাল চান করেও চলে আসলাম। তোমার দাদাভাই এদিকে কাজ করছে, আর সাথে সাথে আমাদের কাকা মাংস কাটছে। তোমার দাদাভাই খুব সকাল সকাল গিয়ে ন কিলো মাংস নিয়ে চলে এসছে, ওখানটায় কেটে নিয়ে আসেনি, ওখানটায় সব কিছু পরিষ্কার করে নিয়ে এসছে। কাকা বাড়িতেই কাটছে, কাকা বলেছে যে আমি বাড়িতে কাটবো, ওখানটায় কাঠের গুঁড়ো ওঠে কাটতে গেলে দা দিয়ে। এটা হচ্ছে কাকাদের ঘর, আমাদের ওখানে জায়গা নেই বলে কাকাদের বাড়িতে কাটা হচ্ছে। আর তারপরে আমি সকাল সকাল স্নান করে দেখো উনুন সালে বসে পড়েছি। দিদি শাশুড়ি মারা গেছে, মানে আমার শাশুড়ি মায়ের মা মারা গেছে। আর তোমাদের দেখালাম সমস্ত আনাজ কটার পরে রান্না করতে বসে গেছি আমি আর ছর্দি, আর হচ্ছে আমাদের ছর্দি সেই রান্না করতে বসে গেছি। আর এখানে তো ডালটা অলরেডি হয়ে গেছে, এখানে আলু ভাজা হচ্ছে, শুক্তোটা এখানে হচ্ছে, আর এই যে গোবিন্দভোগ চালের পায়েস।
আর আমাদের জায়গাটাও খুব বেশি বড় নয়, ছোটোর মধ্যে দেখতেই পাচ্ছ। আর বর্ষাকালের সময় তাই জন্য এখানে রান্না করছি। আর আমার দেখো ফুচকাগুলো রান্না হবে বন্ধুরা, আর তোমাদেরকে একটা একটা করে আমি দেখাবো, আর কারা কারা আসবে সেটাও দেখাবো। এই আলু ভাজাটা হয়ে গেলে মাছের ঝালটা হবে, তারপরে মাংসটা, তারপর চাটনি, পাঁপড়। পায়েসটা তো অলরেডি হয়ে গেছে, বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে গোবিন্দভোগ চালের পায়েস আস্তে আস্তে করে অনেকক্ষণ লাগবে বলে তাই জন্য ওপারে বসিয়ে দেওয়া হয়েছে। সমস্ত কিছু রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা। গ্যাসেতে পাঁপড় ভাজাটা হচ্ছে, আর দেখো এখানে মাংসটা হচ্ছে, দুই দিকে ভাতটা হচ্ছে। আর এইটা হলে শেষ। প্রচন্ড গরম, আমি খুব ঘেমে গেছি, দেখো কতটা ঘেমে গেছি তোমরা দেখতে পাচ্ছ। আমার সর্দি ভাতে জল দিচ্ছে, ভাতে আবার কম হয়েছে জল, দেখতে পাচ্ছ। সরু চালের ভাত অনেকটা না হচ্ছে কি জল থাকলে সরু চালের ভাতটা আবার ঝরঝরে। এবার চালটা হচ্ছে কিন্তু দুধের সর চাল, দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ। খুন্তি করে তোলো তো সর্দি। ভাতটা এই হাঁড়িতে বেশি হয়ে গেছে, তাই জন্য ওই হাঁড়িতে দিয়ে দিচ্ছি। আর মাংসটা দেখো এখানটা হচ্ছে। আর এই গুমটি রান্নাঘরের ভেতর থেকে আমি বেরোতে পারলেই বেঁচে যাই।
সমস্ত কিছু রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা, যা কিছু রান্না হচ্ছে তোমাদেরকে বলেছি, সব কিছু আমার এই ছোট্ট রান্নাঘরটাই গুছিয়ে নেওয়া হয়েছে। কেননা আমাদের দাবাইতে হচ্ছে তোলা যাবে না, আমার ছেলেটা তো প্রচণ্ড দুষ্টু, তাই জন্য করেই রান্নাঘরে সুন্দর করে সব গুছিয়ে নেওয়া হয়েছে। এবার হচ্ছে এখনও কিন্তু কেউ আসেনি, তারপরে আসবে, এক্ষুনি সবাই চলে আসবে, আসলে তোমাদেরকে দেখাবো।
বদ্দি চলে এসছে সবে, এসে মাত্র লেবু কাটতে বসে গেছি, দেখছো পাচ্ছ? আবার উঁচু করো দেখি, লজ্জা পাচ্ছে আমাদের বদ্দি। মা এসে গেছে দেখো। রান্না বান্না সেরে পরিষ্কার করে জামা কাপড় একদম চেঞ্জ করে চলে এসেছি। মা এসে দেখেছো, মার চশমাটা পরে দেখছি কেমন লাগছে। তোমরাও কমেন্ট করে জানাবে তো চশমা পরলে কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে একটা করো। আমার মা সবে এসেছে, তোমাদেরকে অনেক সময় আমি দেখাতে পারি না ভিডিওর মধ্যে।
হ্যাঁ দিদিমা।
এবারে লোকজন আসতে খাওয়া দাওয়া হবে, সবাইকে খেতে দেওয়া হবে, তোমাদেরকে দেখাবো।
আমার ছোটো মেয়ের পরীক্ষা হচ্ছিলো, পরীক্ষা দিয়ে চলে আসলো সবে। আমি দেখো একটু চোখে মুখে জল দিয়ে এসছে, তাই একটু মাথায় হাত বুলিয়ে দিলাম। মাথায় হাত দিলেও খুব খুশি হয়। দেখো সবাই চলে এসছে, অনেকে আমাদের এখানে কাকিমারাও চলে এসছে আমাদের এখানটা। আর তারপরে আমাদের মা এখানে বসে আছে, আমার শাশুড়ি মা সবাই বসে আছে। মেয়ে তো ছুট পাড়াপাড়ি করছে, আর সামনেই বঁটি বলে আমার বড়দি হচ্ছে কী করছে, সবাইকে বকছে। বড়দিরও সোজা কাজ আর শেষ হয় না, সবাই কেমন দুষ্টুমি করছে দেখো। আর সবাই আসলেই যা হয় তাই। আমাদের সর্দি বলছে আমি খুন্তি জামাই নিয়ে বসে গেছি, এবার সবাইকে খেতে দেবো।
তারপরে চলে আসলো দেখো মায়ের বাড়িতে কিছুজন লোক চলে আসলো। মা কেননা হচ্ছে কি বাপের বাড়িতে কিছু গ্রামেই আসতে হয়, তাই জন্য করে এসছে। তার ঘরের ভেতরে বসতে জায়গা দিয়েছে। আর আমার পুচকুগুলো প্রচণ্ড দুষ্টু দুষ্টুমি করছিলো, তার জন্য করে ছোটদিরা সবাই মিলে খেতে দিয়েছে, কেননা ওরা খেয়ে নিলে তবে একটু শান্ত হবে। আর আমার দুষ্টুটা দেখো কিছুই খায়নি, কি একটা নিয়ে চিবোচ্ছে, শুধু মাংসর হাড় নিয়েই চিবোচ্ছে বসে বসে, কোনো কিছুই খায় না, ভাতও তো খায় না একদমই। খুবই দুটো করে ভালো বলে বলে যদি খায়, আর ছোটদিরা দিচ্ছে আর খাচ্ছে এখানটায়। আর ছোটদির মেয়ে, আমার হচ্ছে কি একটা ছোট্ট দেওর, সবাই মিলে ভাত খেতে বসে গেছে। তারপরে আমার দুষ্টুগুলোর খাওয়া হয়ে গেছে, চলে গেছে। এখন মায়ের বাপের বাড়ি হচ্ছে গিয়ে লোকগুলোর বসে খেতে দেওয়া হয়েছে। কেননা মায়ের বাপের বাড়িটা তোমরা কোথায় জানো বাপেরা বন্ধুরা? মায়ের বাপের বাড়িটা হচ্ছে বারাসাত। বারাসাত থেকে এসছে, তাদের খেতে দেওয়া হয়েছে, কেননা ওরা অনেকটা দূর থেকে এসছে, খুব তাড়াতাড়ি আবার চলে যাবে। আর ছোটদা দেখো এখানেই বসেই খাচ্ছে, আর ওই দাদাগুলো তো ওই দাবায় বসেই খাচ্ছে, দেখছো। আর আমি তো দা থা করছি খুব তাড়াতাড়ি করে, কেননা ওনারা খেয়েই চলে যাবে। এখন তো বৃষ্টির সময়, বৃষ্টি হচ্ছে আবার বাইরে। অবশ্য বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্রত্যেক দিন যেটাই বলি আজও সেটাই বলছি। দেখা হচ্ছে আগামীকাল তোমাদের সাথে।